বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার চলে এসেছি আমার একটা কবিতা পাঠ করে আপনাদের শোনানোর জন্য। তো আগে আমি পতিতা বলে যে কবিতাটা পাঠ করে শুনিয়েছিলাম, তো সেটাতে ভুল ছিল, কারণ হীরামান্ডি কোনো একটা পার্টিকুলার একটা মেয়ের নাম নয়, হীরামান্ডি হচ্ছে একটা বাজার, যেখানে এটা একটা প্রতিষ্ঠান এবং তারও পরে সেটা পতিতালয়ে পরিণত হয়েছিল। তার এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একজন নামকরা ইউটিউবার। তো ইউটিউবার বোন, যাকে আমি বোন বলে সম্বোধন করি, সেই লুকটা ক্রিয়েট করেছিল, যেটা একটা হীরামান্ডির একটা পতিতার লুক। তো এটার জন্য তাকে বডি শেমিংয়ের অনেক শিকার হতে হয় এবং অনেক আজে বাজে কমেন্টও করে। তো এটা দেখে আমার ইচ্ছা হয় যে এর বিরুদ্ধে কিছু একটা লেখা দরকার। তো এটা হচ্ছে আসল হীরামান্ডি সিনেমার কিছু অংশ। তো হীরামান্ডি সিনেমা দেখতে পাই অসংখ্য পতিতারা তাদের মানে তারাও স্বাধীনতা সংগ্রামে কীভাবে অংশগ্রহণ করেছিল, তাহলে পতিতা বলে তারা যে পিছিয়ে ছিল তা নয়। আর এটা হচ্ছে হীরামান্ডি সিনেমার যে গানটা, ওই টেডি বোন, আমি টেডি বোনই বলেই ডাকি, তো যে লুকটা ক্রিয়েট করেছিল সেটা হচ্ছে তার আসল গানটা। এটা দেখে সে ভিডিও বানিয়েছিল, তো শর্ট ভিডিও বানিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন গঙ্গুবাই। তো গঙ্গুবাই এটা কোনো কাল্পনিক চরিত্র নয় বা মন গড়া কাহিনী নয়, এটা একজন পতিতার সত্য ঘটনা, এটাই সিনেমার রূপ দেওয়া হয়েছে। তো আমরা দেখতে পাই যে গঙ্গুবাই একজন নিষিদ্ধ পল্লীর মেয়ে হয়েও কিভাবে এই সমাজের সাথে লড়াই করে নিজেদের মানবিক অধিকার নিজেরা প্রতিষ্ঠা করে নিয়েছিল। তাহলে গঙ্গুবাইয়ের মতন মেয়েরা যদি অপরাধী হয়, তাহলে তারা তাদের যারা এই পথে নিয়ে এসেছে, যাদের জন্য তারা আজকে এই জায়গায়, তারাও সমান অপরাধী। তাই মনে করি আমি, গঙ্গা নদী যেমন সমস্ত পাপ ধুয়েও তার পবিত্রতা অক্ষুণ্ণ থাকে, তেমনই গঙ্গুবাই ও হীরামান্ডির মেয়েদের মতো অসংখ্য মায়েরা ও মেয়েরা যারা অন্যের পাপ নিজের শরীরে বহন করে, তারাও মা গঙ্গার মতোই পবিত্র।
তাই তো মা দুর্গার প্রতিমা গড়তে পতিতালয়ের মাটি লাগে, এটাই কথিত আছে। তাই আজ আমার কবিতার নাম পতিতা। এবার কবিতায় আসছি। পতিতা। পতিতা হয়ে জন্মায়নি কেউ, এই সমাজই তাদের পতিতা করে। এই সভ্য সমাজের সভ্য বাবুরাই আবার রাতের আঁধারে যায় তাদেরই ঘরে। নিজের স্ত্রীদের অবহেলা করে তাদের সম্মান নিয়ে ছেলে খেলা করে, পতিতাদের সাথে রাত কাটিয়ে আবার অভিজাত সেজে বড়াই করে। সব নির্লজ্জ আর বেহায়ার দল, তোমরা যাদের পতিতা বানাও তাদেরই আবার পতিতা বলো। রাতের আধারে পাপ করে এসে দিনে তার গায়ে কালি ঢালো। এত যদি সাধু হও তোমরা, কেন বারবার যাও তাদেরই দ্বারে? প্রথম যেদিন দেখেছিলে তাদের, কেন মাতৃসম্মান দাওনি তারে?
কেন নিয়েছিলে তার অসহায়তার সুযোগ? কিনেছিলে তার মান ইজ্জত? সেদিন নিজের মেয়ে বোন ভেবে সাহায্যের হাত যদি বাড়াতে, কিংবা সম্মানের সাথে যদি তারে নিজের বাড়িতে জায়গা দিতে, পতিতা কি তৈরি হতো? পতিতা থাকতো কি এই সমাজে? সেদিন সমাজটা হতো সভ্য সমাজ, যাকে নিয়ে অহংকার করা সাজে। তাই পতিতাদের অসম্মান করার আগে নিজেদের পাপের বিচার করো। পতিতা হলে তারাও মানুষ, তাদের যোগ্য সম্মান করো। মা গঙ্গা যেমন সকল পাপ নিজের বক্ষে ধারণ করে, পতিতারাও তেমনি পাপীদের পাপ নিজের শরীরে বহন করে। এতেও মা গঙ্গা যদি হয় পবিত্র, তাহলে পতিতারা কেন অপবিত্র হবে? তারাও তো মা গঙ্গারই মতো, তাই তারাও এবার পুজো পাবে। নমস্কার বন্ধুরা, আমার কবিতা পাঠ কেমন লাগলো, আমার লেখা কবিতাই বা কেমন লাগলো, দুটোই কমেন্ট করে জানাবেন। আর পাশে থাকার অনুরোধ রইল। আমার অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো যদি ভালো লাগে তো বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনদের সাথে এই কবিতা বা এই ভিডিওগুলো শেয়ার করবেন, অনেক লাইক করে কমেন্ট করে দেবেন ভালো ভালো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই বেল অন করতে ভুলবেন না, কেননা বেল অন না করলে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছবে না। তাই অবশ্যই বেল বোতামটা টিপে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।